আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ মুন্তাসির নাবিল, পেশায় একজন প্রাইভেট ব্যাংকার। ভেরি রিসেন্টলি আমি একটা দুই হাজার একুশের করোলা ক্রস কিনবো বলে ডিসিশন নেই। যখন আমি ডিসিশনটা নেই, আমি আমার কিছু কলিগদের সাথে ব্যাপারটা শেয়ার করি এবং অনেকে তখন অনেক ফিডব্যাক দেয় যে বিভিন্ন শোরুমের কথা বলে। তো আমার একজন সিনিয়র কলিগ, যাকে আমি সবচেয়ে বেশি পছন্দ করি এবং ট্রাস্ট করি, উনি আমাকে বলেন যে ক্লাসিক অটোসে যাও। উনি ছাড়াও আমার তার থেকেও আর তারও আরেকজন সিনিয়র কলিগ, উনি ওনার নিজের এক্সপিরিয়েন্সও শেয়ার করেন আমার থেকে। উনি এক রিসেন্টলি একটা হ্যারিয়ার নিয়েছেন, তো উনি তখন উনিও এক্সপিরিয়েন্স শেয়ার করেন যে হ্যাঁ আমি চিনি, তুমি যাও, নিশ্চিন্তে যাও। এবং আমি এখানে আসি এবং অভি ভাইয়ের সাথে আমার পরিচয় হয়। আমি একদিনই আসছি এবং ওই একদিনেই আমরা ডিসাইড করি আসলে যে আমরা আসলে কি চাই, কি কোন রং চাই, কোন স্পেক্স চাই, আমার মাইলেজ কীরকম হতে হবে, যেহেতু রিকন্ডিশন নিচ্ছি, হাইব্রিড যেহেতু নিয়েছি সেহেতু মাইলেজের ইস্যুটা অনেক ইম্পর্টেন্ট। এই জিনিসগুলোর ছাড়াও budget is a very big issue. আমরা যারা প্রাইভেট জব করি আমাদের বাজেটটা বাজেট কনস্ট্রেন্ট থাকে। সো ওই বাজেটের মধ্যে একটা কমিটমেন্ট ক্রিয়েট করা হয় প্রথমে, যে ওনারা একটা কমিটমেন্ট দেন আমাকে যে আমি এই বাজেটের মধ্যে আপনাকে এরকম গাড়ি আমি মিলাই দিব। এবং উইদিন আ ফিউ উইকস আমি কিছু আমরা বেশ কিছু অপশন দেখি, বেশ কিছু অপশন দেখার পরে আমি ওখান থেকে এক দুইটা গাড়ি আমরা প্রথমে চুজ করি এবং এক দুইটার মধ্যে থেকে পরে ফাইনালি একটা আমরা লক করতে পারি, লক করে এবং ওটা আমরা অকশন জিতেও যাই ফর্চুনেটলি। এবং এর পরে আমার দেড় মাসের মতো অপেক্ষা করতে হয়েছে গাড়িটা আসলে বাংলাদেশে মংলাতে আসা পর্যন্ত। তো গাড়িটা মংলাতে আসছে প্রবাবলি সাতাশ তারিখে। আজকে আমি সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে আমি গাড়িটা আজকে ইনশাল্লাহ বাসায় নিয়ে যাব। একটা যদি এই ক্লাসিক অটোস নিয়ে যদি একটা কথা আমার বলতেই হয়, সেটা হচ্ছে commitment versus delivery, it was on point. এখনও পর্যন্ত গাড়িটা আমি নিজে দেখে আসছি একটু আগে নিচে, এখনও পর্যন্ত গাড়িটা আমি যে কন্ডিশনে ঠিক যে ইয়েতে আমি গাড়িটা চেয়েছি ঠিক সেভাবেই গাড়িটা আসছে। হ্যাঁ, এটা আমার জন্য এটা একটা অনেক বড় পাওয়া একজন গ্রাহক হিসেবে। আর আফটার সেল সার্ভিসের যে কমিটমেন্ট আছে সেই কমিটমেন্ট অনুযায়ী অফকোর্স এটা ডেলিভারি হয়, এটা আমি জানি, আমার কলিগদের কাছ থেকে আমি শুনেছি। কিন্তু আমার মনে হয় না আমাদের ওই ধরনের কোনো সার্ভিসের ইয়ে প্রয়োজন হবে, কারণ গাড়িটা আসলে ওইভাবেই মানে it was in it's it's in a very good condition. So hopefully this is আমার জন্য আপনার মানে আমার একটা জিনিস বলা থাকবে, hopefully this is not the last. Next যে নেক্সট কোনো গাড়িও আমি ক্লাসিক অটোস থেকেই নেয়ার প্ল্যান থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ।